ছাদ বাগানে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে Indoor plant সারা বছর কিভাবে ভালো রাখা যায় এবং এরকম গরমে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমেও গাছকে কিভাবে সতেজ সবুজ রাখা যায়। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমে কিন্তু গাছের পাতা অনেক সময় দেখা যায় যে হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, গাছের গ্রোথ ভালো হচ্ছে না। তো কি করলে গাছের গ্রোথ ভালো হবে এবং গাছ সবুজ সতেজ থাকবে? এখানে যে স্পাইডার প্লান্ট দেখতে পাচ্ছেন, অনেক হেলদি গাছ এটা, আর প্রত্যেকটা গাছই হেলদি, সবকটা গাছই আমি দেখাবো। তো এত হেলদি কি করে থাকবে, এত সবুজ চকচকে গাছকে আমরা কিভাবে রাখতে পারবো? খুব সহজ উপায়ে কিন্তু আমরা গাছকে এত সুন্দর হেলদি রাখতে পারবো এবং সবুজ সতেজ রাখতে পারবো। তো এর জন্য কি করতে হবে, বিশেষ করে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দু মাস আমাদের একটু যত্ন করতে হবে। ধরুন সপ্তাহে সপ্তাহে গাছকে ভালো করে ধুয়ে দিতে হবে, সেটা শাওয়ারের নিচে নিয়ে গিয়েই হোক কিংবা জলের স্প্রে করে হোক, গাছকে খুব ভালো করে ধুয়ে দিতে হবে। ধুলোময়লাটা পরিষ্কার হয়ে গেলে গাছ চকচকে হবে, গাছকে দেখতেও সুন্দর লাগবে, আর গাছ প্রাণ ভরে যেন নিঃশ্বাস নেবে। কারণ গাছও চায় যে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। কারণ দেখবেন বর্ষাকালে গাছে যখন বৃষ্টির জল পড়ে, গাছ কিন্তু সেই সময় প্রচুর হেলদি থাকে। তো সেই কারণে এখন যেহেতু বৈশাখ মাস, তো এরকম বৈশাখ মাস, এরপরে জ্যৈষ্ঠ মাস আসছে, তো বৃষ্টি নেই বললেই চলে। তো আমাদের কি করতে হবে, গাছকে ধুয়ে দিতে হবে, খুব ভালো করে ধুয়ে দিতে হবে যাতে একদম নিচ থেকে জল বের হয়ে যায়। এতে শিকড় ঠান্ডা থাকবে আর গাছের গ্রোথ ভালো হবে। তো এইভাবে আমরা যদি গাছকে একটু মেনটেন করতে পারি, তাহলে দেখবেন গাছ নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে না, গাছ খুব ভালো থাকছে এবং সবুজ সতেজ থাকছে, গাছ হেলদি থাকছে। আর খাবার দিতে হবে গাছে, খাবার আমরা দেব মাসে একবার করে খাবার দেবো। যদি ছোটো টব হয় তাহলে প্রত্যেক মাসে একবার কি দেড় মাস পর পর খাবার দেবো। আর যদি বড় টবে গাছ বসিয়ে থাকি, যদি সেভাবে গাছের গ্রোথ না হয়, তাহলে আমরা 2 মাস পর পর কি 2.5 মাস পর পর খাবার দেবো। কারণ গাছের গ্রোথ ভালো না থাকলে কিন্তু ঘন ঘন খাবার দেওয়া যায় না, এতে কিন্তু গাছে ফাঙ্গাস লাগতে পারে। কারণ যখন গাছের গ্রোথ হবে, মানে গাছ খুব গ্রো করছে, সেই সময় খাবারের প্রয়োজন হয়। আর শীতকালে তো এই গাছে খাবার দেওয়া যায় না, আমি এর আগেও বলেছি যে শীতকালে গ্রো করে না, তাই শীতকালটা বাদ দিয়ে আমাদেরকে খাবার দিতে হবে। গাছ যখন বসাবেন এই গাছ, তখন মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা জৈব সার মিশিয়ে এই গাছ বসাবেন। তরল সার হিসাবে আমি গোবরের সার ভিজিয়ে জল দিই, কখনো কলার খোসা ভিজিয়ে জল দিই, আবার কখনো সর্ষের খোলও খুব হালকা পাতলা করে তারপরে সেই সর্ষের খোল ভিজানো জল দিয়ে থাকি। তবে রাসায়নিক সার আমরা ব্যবহার করব না। এই গাছগুলো যেহেতু ইনডোরের গাছ, ইনডোরে থাকে, তো এই গাছগুলো ঘরে রাখলে ঘরের দূষিত বাতাসকেও শুদ্ধ করে। তো সেই কারণে কোনো রকমই আমি বলবো যে রাসায়নিক সার ব্যবহার করবেন না। এতে গাছও হেলদি থাকবে আর আমরাও হেলদি থাকব, কারণ গাছে আমাদের প্রচুর অক্সিজেন দেয়, আর যেহেতু ঘরের দূষিত বাতাসকেও শুদ্ধ করে, তো সেই কারণে আমি বলবো যে জৈব সারেই এই গাছ করবেন। এখানে যে প্রজাতির অ্যাগ্লোনিমাটা দেখছেন, খুবই সুন্দর এই অ্যাগ্লোনিমা। রোদ্দুর না হলেও এই গাছের চলে, শুধুমাত্র আলো পেলেই কিন্তু গাছ গ্রো করে। তবে এই গাছের একটু জলের অভাব হলেই পাতা ঢলে যাবে। তবে মাটি ময়েস্ট রাখবেন, জল কখনোই বাঁধিয়ে রাখবেন না। যে কোনো গাছের ক্ষেত্রেই জল বাঁধিয়ে রাখবেন না, যাতে অতিরিক্ত জল ড্রেন হয়ে বের হয়ে যায়। তাই ড্রেন সিস্টেম ভালো করবেন, এইভাবে রাখবেন। এখন গরমকাল, অল্প হালকা পাতলা রোদ্দুর আসলে আর যে তাপ, ঘরের যে তাপ, সেই তাপেও কিন্তু এই গাছ ভালো গ্রো করে। গাছ তাপ শোষণ করবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ঘরের তাপটাও কম হয় যদি ঘরে গাছ রাখা যায়। আপনারা চাইলে ঘরে এই গাছকে রাখতে পারেন। আর এখানে দেখুন একটা ছোট্ট পাখির বাচ্চা দেখা যাচ্ছে। এই পাখির বাচ্চাটা না আমি কালকে পেয়েছি ছাদে, তো একটা টবে গোড়ায় পড়েছিল, তখন দুপুর 12টা বাজে আমি নিয়ে এসেছিলাম। ভীষণ ভয় লাগছিল কালকে যে বাঁচবে কি না, তবে আজকে আর অতটা ভয় নেই, কারণ এখন আজকে বাজে বিকেল 4টে। তো এই 4টের সময় আর বাচ্চাটা দেখুন অনেক সুস্থ রয়েছে, মানে কোনো রকম অসুবিধা হচ্ছে না। আশা করছি বেঁচে যাবে। তবে কি পাখির বাচ্চা, এই কতবার খায় কতবার খাওয়াতে হয় আমি অতটা জানি না। কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমার উপকারেই লাগবে। আর এখানে দেখুন আরও একরকম প্রজাতির অ্যাগ্লোনিমা, খুবই ভালো লাগে। যে কোনো প্রজাতির অ্যাগ্লোনিমাই কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো এইভাবে আপনারা গাছ করুন, দেখবেন গাছ নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে না। তা আমি বলেই দিলাম যে এই গরমকালেও আমরা গাছকে কিভাবে ভালো রাখতে পারি। দুপুরে বেলার কড়া রোদ্দুর যেন কখনোই এই গাছে না লাগে, সেটা বারান্দা ব্যালকনি হোক কিংবা ছাদেই হোক। যদি আপনারা ছাদে গাছ রেখে থাকেন তাহলে সকালের 1-2 ঘন্টা রোদ্দুরে কোনো রকম অসুবিধা হবে না, গাছ ভালোভাবেই গ্রো করবে। কারণ সকালের যে রোদ্দুরটা, সেই রোদ্দুরটা গাছের কোনো ক্ষতি করে না। তো এইভাবে আপনারা গাছ রাখুন, দেখবেন ঘরও দেখতে সুন্দর লাগবে আর গাছও ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।